আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই এত বড় বক্সে কি রেখেছেন?
এটা ভাই, এটা হচ্ছে ভাই, এটার ভিতরে কেক জগতের আপনার যা দরকার, একটা মানুষ কেক তৈরি করতে কমার্শিয়াল এবং ফ্যামিলিগতভাবে তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস লাগে সব এটার ভিতরে আছে ভাই, এ To Z collection ভাই।
জি জি সবকিছু আছে। জি
অতীতে যত ভিডিও দেওয়া আছে বিভিন্ন প্যাকেজের, যে আপনার বিভিন্ন ধরনের প্যাকেজ দেওয়া আছে কেক বানানোর, কিন্তু কেউ কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ প্যাকেজ কিন্তু কেউ কাউকে দিতে পারে নাই।
জি
আমি অনেক, আপনি সব ভিডিও দেখবেন, আজকাল আমারটা দেখবেন, অ্যানালাইসিস করবেন, তারপরে চিন্তা ভাবনা করে নেবেন। এটা হলো বেকিং জগতের এ টু জেড কালেকশন, মানে এটা কিনলে আপনার আর অন্য কোনো কিছু কিনতে হবে না।
জি জি তাহলে কি কি থাকছে এটা একটু দেখে নেই।
আপনার এটা একটা একটা করে আমি সব দেখাচ্ছি ভাই, আপনাকে একটা একটা করে এখানে সব দেখাচ্ছি ভাই।
জি
সর্বপ্রথমে একটা টার্ন টেবিল, এখানে একটা টার্ন টেবিল আপনাকে দেখাই ভাই।
বড় টার্ন টেবিল দিচ্ছেন।
হ্যাঁ, অনেকে কিন্তু ভাই চিকন টার্ন টেবিল, উঁচা টার্ন টেবিল কিন্তু কেউ কখনো ভিডিও দিছে না ভাই, আমি দিচ্ছি।
জি জি
এটা হলো কমার্শিয়াল প্যাকেজ এবং বাসাবাড়ি এ টু জেড, মানে নাই বলতে কোনো কথা নাই, এটার ভিতরে সবকিছু আছে ভাই।
জি
এই যে একটা টার্ন টেবিল পাচ্ছেন, একটা টার্ন টেবিল পাচ্ছেন, তিনটা আপনার একটা গোল মোল্ড পাচ্ছেন সাত ইঞ্চি, এটা একটা স্কোয়ার মোল্ড পাচ্ছেন, একটা হার্ট মোল্ড পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ।
জি একটা হার্ট মোল্ড পাচ্ছে। সবগুলো কি সাত ইঞ্চি
তারপরে একটা পাউন্ড কেকের মোল্ড পাচ্ছেন ভাই, চারটা, হ্যাঁ চারটা মোল্ড পাচ্ছেন আপনি।
পাউন্ড কেকের মোল্ড? জি চারটা মোল্ড পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে আপনার এখানে পাচ্ছেন একটা বড় বিগ সাইজের বিট বাটি, বড় আনব্রেকেবল বিগ সাইজের বিট বাটি।
জি
দেখেন ভাই আপনি সংখ্যাগুলো দেখেন। তারপরে একটা অরিজিনাল এস এস চাকনি, স্টিলের চাকনি, হ্যাঁ চালনি, সবচেয়ে বড় চালনি।
চাটনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
একটা চকলেট মোল্ড, এটা আপনি যে যেটা চান, যদি বলেন যে অন্যটা চেঞ্জ করে নিতে পারবেন। একটা চকলেট মোল্ড থাকতেছে ভাই।
জি চকলেট মোল্ড চেঞ্জ করে নিতে পারবেন চাইলে। জি
তারপর আপনার অরিজিনাল আড়াইশো গ্রাম বাটার পাচ্ছেন, Malaysian Jaya butter, Jaya butter.
জি Malaysian Jaya butter. জি
একটা কর্নফ্লাওয়ার পাচ্ছেন, দুইশো গ্রামের কর্নফ্লাওয়ার।
জি জি
অনেকে কিন্তু একশো গ্রামের খোলা ডিব্বা দিয়ে কিন্তু প্যাকেজ দিতে আছে। দুইশো গ্রামের কর্নফ্লাওয়ার পাচ্ছেন। দুই গ্রামের একটা গোল্ডেন তবক, এটা আপনি সিলভারও নিতে পারেন, গোল্ডেন নিতে পারেন, এটা এজুরিস আপনার ইচ্ছা, আপনি বললে এটা আমরা চেঞ্জ করে দিব।
জি
এই যে ভাই একটা তবক পাচ্ছেন, তিন পিসের একটা বাটার নাইফ সেট পাচ্ছেন ভাই, দেখেন তিন পিসের একটা butter knife set পাচ্ছেন।
butter knife set পাই হয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হাফ কেজি চকলেট পাচ্ছেন, এটা আপনি ডার্কও নিতে পারবেন, হোয়াইটও নিতে পারবেন।
এটা তো
হাফ কেজি একটা চকলেট পাচ্ছেন। একটা করাত চাকু পাচ্ছেন ভাই, স্টিলের একটা করাত চাকু পাচ্ছেন।
কড়া চাকু পেয়ে যাচ্ছেন। জি
তারপরে আপনার দেখেন একটা বিটার পাচ্ছেন ভাই, ইলেকট্রিক একটা বিটার পাচ্ছেন।
বিটারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ বিটার দিচ্ছি ভাই, এ টু জেড বললাম না, প্রতিটা যত প্যাকেজ আছে আর এটা মিলাবেন, মিলে তারপর আপনারা নেবেন।
জি
দুই পিসের একটা oil brush set, China oil brush set আছে।
জি
তারপরে ভাই দাই এখানে দেখেন একটা কিন্তু কমার্শিয়াল একটা বাটার নাইফও দিয়ে দিচ্ছি আপনাকে, এল নাইফ।
জি
এটা এটা তিন পিসের সেট আছে, আবার এক্সট্রা একটা আছে। পনেরো পিসের একটা নজেল সেট আছে, পনেরো পিসের একটা nozzle set, এটা হ্যাঁ ডেকো নজেল সেট।
পনেরো পিসের nozzle set, deco nozzle set যেটা। জি
তারপরে আপনার একশো পঁচিশ গ্রামে একটা কোকো পাউডার আছে মালয়েশিয়ান,
জি
বিশ পিস পাইপিং ব্যাগ দেওয়া আছে ভাই, অরিজিনাল চায়নাটা, বিশ পিস।
বিশ পিস পাইপিং ব্যাগ। জি
চার পিসের ছয় পিসের একটা ক্যান্ডেল দেওয়া আছে, এটা আপনার বিভিন্ন কালার হয়, আপনি যে যেটা চান নিতে পারবেন, সমস্যা নেই।
জি
তিন পিসের স্ক্র্যাপার সেট, তিন পিসের স্ক্র্যাপার সেট।
তিন পিসের স্ক্র্যাপার সেট পেয়ে যাচ্ছেন। জি
অনেকে আছে ভাই কম দামি বাংলা মাফিন দিয়ে দেয় ভাই, ছয় পিসের মাফিন একবারে নন স্টিকের, ছয় পিসের একটা মাফিন দিয়ে দিচ্ছে নন স্টিকের।
ছয় পিসের মাফিন। জি নন স্টিকের মাফিন সেট পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই আইটেমগুলো। একটা বার্থডে টপার, এটা ইউনিভার্সালি নিতে পারবেন, যে যেটা চাই নিতে পারবেন।
জি
একটা প্রজাপতির সেট,
জি
একটা measurement cup set, China measurement cup set
জি,
ভাই। এখানে সোডা, অনেকে একশো গ্রাম সোডা দেয়, এখানে ভাই আড়াইশো গ্রাম সোডা দেওয়া আছে, বেকিং সোডা।
আড়াইশো গ্রাম সোডা পেয়ে যাচ্ছেন। জি, আরো আছে
তারপরে আপনার হ্যাঁ আরো আছে ভাই, দেখেন না, দুইটা সুইট বল দিয়ে দিছি ভাই, দুইটা সুইট বল মাল্টি কালার, বিভিন্ন কালারের এক একদিন এক একটা নিতে পারবেন।
দুইটা সুইট বল। জি
তারপরে ভাই চকলেট চিপস পাচ্ছেন, এটা আমরা ডার্ক হোয়াইট যে যেটা নেন নিতে পারবেন, সমস্যা নাই।
জি,
চকলেট চিপস চিপস পাচ্ছেন, একটা জিলাটিন পাচ্ছেন, একটা জিলাটিন পাচ্ছেন।
জেলেটিনও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে দেখেন ভাই এখানে চারটা বুট দিয়ে দিছি ভাই, স্কোয়ার স্কোয়ার গুল চারটা বুট দিয়ে দিছি ভাই, দেখেন।
চারটা বোর্ড। জি, চারটা বোর্ড পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে আপনার এখানে এই যে হ্যাপি বার্থডে গোল্ডেন পাঁচ পিসের একটা সেট দিচ্ছি।
জি,
তারপরে এখানে আপনার ফুড কালার দিচ্ছি, রেড কালার দিচ্ছি একটা, এটা কালার নিতে পারবেন ভাই, যে যেটা নেন, হ্যাঁ যে যেটা নেন।
মানে যে যেটা চাই ওইটা নিতে পারবে।
আরেকটা চকলেট চিপস ভাই, চকলেট চিপস দুইটা ভাই, মিস্টেক হয়ে গেছে, চকলেট চিপস দুইটা দিচ্ছি, হ্যাঁ একটা কালার দিচ্ছি, দুইটা দুইটা কালার এখানে, আপনি যে যেটা নেন কালার আপনি যে যেটা চান ওটা দিতে পারবেন।
জি, চকলেট চিপ দুইটা, সাদা একটা কালো একটা। জি জি,
একটা চকলেট ইমালশন দিচ্ছি, একটা চকলেট ইমালশন দিচ্ছি।
চকলেট ইমালশন।
তারপরে একটা ভ্যানিলা এসেন্স দিচ্ছি দিচ্ছি
জি, মানে এইগুলো তো চাইলে কেউ চেঞ্জ করে নিতে পারবে
হ্যাঁ নিতে পারবে, দুই ভ্যানিলার বদলে অন্য ভ্যানিলা চা দিতে নিতে পারবো, সমস্যা নাই। এখন ভাই দেখেন নজেল সেট তো অতীতে ভাই শুধু পনেরো পিসের নজেল পাইছেন প্যাকেজের ভিতরে, অন্য কোনো নজেল পাইছেন পান নাই, অন্য কোনো নজেল কিন্তু এটার ভিতরে দেওয়া নাই ভাই, আমি কিন্তু আলাদা দিচ্ছি কমার্শিয়ালের জন্য।
না।
একটা গোলাপ স্ট্যান্ড পাচ্ছেন, একটা গোলাপের কেচি পাচ্ছেন, একটা যে গোলাপের অরিজিনাল নজেল পাচ্ছেন, একটা বাস্কেট মানে পাটি নজেলও পাচ্ছেন একটা।
জি জি, নজেলও পেয়ে যাচ্ছেন ভিউয়ার। জি,
তারপরে আপনি একটা পাতা নজেল, এগুলো নজেল কিন্তু পনেরো পিসের সেটের ভিতরে নাই, আপনি যখন কমার্শিয়াল কাজ করতে হবে তখন কিন্তু নজেলগুলো আপনার প্রয়োজন হবে, এই কেচিগুলোর প্রয়োজন হবে, এগুলো আমি দিয়ে দিচ্ছি।
পাতা নজেল পেয়ে যাচ্ছেন। জি জি,
তারপরে আপনার দুই কপি পাচ্ছেন, লাইনার পাচ্ছেন।
লাইনার।
এখন ভাই এখানে তো মোটামুটি সবই হইলো, এখন একটা ক্রিমেরও কিন্তু প্রয়োজন আছে ভাই, আছে না?
জি, মাফিন কেকের জন্য। জি, ক্রিমের তো ভাই লাগেই,
হ্যাঁ একটা ক্রিমও কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভাই, এই যে একটা ক্রিমও আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ক্রিমও দিয়ে দিচ্ছেন। এই প্যাকেজ আন্ডারে ক্রিম পেয়ে যাচ্ছেন।
এই প্যাকেজ, এই প্যাকেজ যদি ভাই আপনি খুচরা বাজারে কিনতে যান, আমি হিসাব করে দেখছি ছয় হাজার পাঁচশো টাকা দাম আসবে।
জি জি
খুচরা যদি কেউ কিনতে চায় কমার্শিয়াল প্যাকেজটা ছয় হাজার পাঁচশো টাকা দাম আসবে। আমি কিন্তু ভাই যারা নতুন ব্যবসায়িক তাদের কাছে তো ভাই এত টাকা চাওয়া যাবে না, অনেকের বাজেট কম থাকে, ঠিক আছে।
জি,
তবে আমি সবকিছু কমাই এটার দাম রাখতেছি তিন হাজার ছয়শো টাকা, মাত্র তিন হাজার ছয়শো টাকা।
মাত্র তিন হাজার ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকার প্যাকেজ তিন হাজার ছয়শো টাকা রাখতেছি, তিন হাজার।
জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ ডেলিভারি, এটা যদি আমরা ঢাকার ভিতর হয় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে আমরা এক টাকাও দিতে হবে না।
জি জি
ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তিনশো টাকা অ্যাডভান্স করবেন, তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
জি
এই যে হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
জি জি
আমাদের দোকান নাম্বার হচ্ছে চারশো তিন, গলি নং হচ্ছে আঠারো, new super market, super baking tools, super baking tools.
জি
আর এটা যদি কেউ দোকানে আসেন, আমি বলবো যারা ঢাকার ভিতরে আছেন আমার দোকানে আসেন, দোকানে আসা সুন্দর করে দেখে বুঝা নিয়ে যান, সমস্যা নেই। আর ঢাকার বাইরে হলে তো ওটা আপনি ডেলিভারির মাধ্যমে, এবং ডেলিভারি কি আপনার হাতে মাল দিয়ে আসবে, আপনি হাতে মাল দিয়ে আসবে, তখন ওনার ডেলিভারি ম্যানের বাকি টাকা আপনি ওখানে দিয়ে দিবেন।
জি, আর ডেলিভারি চার্জ তো আলাদা।
হ্যাঁ ডেলিভারি চার্জটা আলাদা, ডেলিভারি চার্জটা আলাদা।
জি
আর আপনারা অতীতে অনেক প্যাকেজ দেখছেন, এতগুলো প্যাকেজ দেখে কোনো ভিডিও দিচ্ছে কিনা প্যাকেজ আমার আমি আমার দৃষ্টিতে পড়ে নাই। এটা হচ্ছে বেকিং জগতের এ টু জেড কালেকশন। এই প্যাকেজের নামই হচ্ছে এ টু জেড কালেকশন। এটা ব্যবসায়িক ক্ষেত্রে লাগাইতে পারবেন, আপনি ফ্যামিলিগতভাবে লাগা ইউজ করতে পারবেন। এটা সব আইটেম, এটা যদি আপনি কিনেন বাইরে থেকে আর অন্য কোনো প্রোডাক্ট আপনি কিনতে হবে না, আপনি এটা দিয়ে কেক বানায় খেতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে এটার বদলে ওইটা নিবে, এরকম তো সুযোগ আছে, বা একটা নিয়ে মাইনাস করবে একটা প্লাস করবে, এটা তো আছে।
হ্যাঁ, এটা দু একটা চেঞ্জ, হ্যাঁ দু একটা দু একটা দু একটা চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই। দু একটা চেঞ্জ করতে কাস্টমারের সুবিধা দিতে হবে, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ কাজল ভাই আপনার সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।